আমারই ভাইদের জন্য আবারও সুখবর, বাড়তির দিকে রয়েছে ব্রয়লার মুরগির পাইকারি রেট, সেই সাথে সোনালী মুরগি, কালার বার্ড মুরগি, প্রত্যেকটা মুরগির বর্তমান পাইকারি রেট কিন্তু বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। পাইকারি রেট বাজার জানিয়ে দেওয়ার আগে আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger মিশরীয় ফার্মে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে আপনাদের বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সোনালী অরিজিনাল সাঁইত্রিশ, সোনালী ক্লাসিক আটত্রিশ, সোনালী হাইব্রিড ছয়চল্লিশ, সুপার হাইব্রিড আটচল্লিশ এবং গলা ছিল আজকে পঞ্চাশ, কালার বার্ড পাঁচপান্ন, টাইগার পাঁচপান্ন, মিশরীয় ফার্মি আজকে আটত্রিশ, সাদা ফার্মি আটত্রিশ এবং দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা এবং কালার বার্ড মুরগির বাচ্চা পাঁচপান্ন বললাম এবং হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা। এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। এখন আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট সাতান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত কেনা বাচ্চা হয়েছে এবং যেগুলো এ গ্রেড ভালো মানের এগুলো আটান্ন থেকে ষাট টাকা প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা সোনালী গ্রুপের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই আর দেরি নয়, এখনই ভালো মানের বাচ্চা নিতে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সারা বাংলাদেশে বর্তমান ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট কি চলছে। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি পাইকারি রেট একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা, কালারবার্ড মুরগি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা এবং সোনালী অরিজিনাল দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ ষাট টাকার মধ্যে কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজারে। গাজীপুরে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ এবং আজকে বিক্রি হয়েছে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো আটত্রিশ থেকে পঞ্চাশ, ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশত বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা সর্বোচ্চ বাজার এবং রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো সাতচল্লিশ। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ বাজার কিন্তু আরো বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বাচ্চার রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তে রয়েছে। বাচ্চাগুলো যারা সংগ্রহ করবেন ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রাজশাহী, আজকে রাজশাহী ব্রয়লার মুরগির বিক্রি হয়েছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো চল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এবং আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। আজকে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো মোটামুটি ব্রয়লার মুরগির বাজার একটু বাড়তির দিকেই রয়েছে এবং যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন। কিছু কিছু অঞ্চলে আজকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। তাই আপনারা যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে তারপর ব্রয়লার মুরগি পাইকারি করার চেষ্টা করবেন। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে দিনাজপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট হিসেবে বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এবং সোনালী সেক্টরের মধ্যে Sonali classic hybrid, super hybrid, brown cock, মিশরি ফার্মি এই সকল বাচ্চা যারা পাইকারি দামে সবচেয়ে কম দামে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, চাঁদপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার মুরগি মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে। ইনশাল্লাহ সামনে কয়েকদিনের মধ্যে পঞ্চাশ বান্ন টাকার মধ্যে আহ পাইকারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের মতো ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট। আর আরেকটি কথা হচ্ছে অবশ্যই সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। আর আমাদের কাছে বি গ্রেড বা আঞ্চল বাচ্চা পাবেন না। আর আমাদের কাছে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা নাই। যারা সোনালী সেক্টরের মধ্যে Sonali classic hybrid, super hybrid, tiger, brown cock, মিশরি ফার্মি বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন শুধু তারাই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত যায় হয়ে থাকে অবশ্যই আমরা সে ক্ষতিপূরণের অর্থগুলো কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই বেশি দেরি নয়, এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আজকের মতো এখানেই বিদায়। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।